আচ্ছা, হাতি দিয়ে কি পাহাড় টপকানো যায়? পাহাড়, বরফ আর হাতি, এটাই ছিল হ্যানিবলের পাগলাটে কৌশল। ২১৮ খ্রিস্টপূর্বে দ্বিতীয় পিউনিক যুদ্ধে রোমকে হারাতে তিনি বেছে নিলেন অসম্ভব পথ, তুষার ঢাকা আল্পস পর্বতমালা। ৪০,০০০ সৈন্য আর ৩৭টি যুদ্ধ হাতি নিয়ে তিনি পাড়ি দেন ভয়ঙ্কর খাড়া ঢাল আর হিমশীতল ঝড় পেরিয়ে। যদিও পথে বহু মানুষ ও হাতি প্রাণ হারায়। ইতালিতে ঢুকেই টিকিয়াফ, চেরিয়া ও লেক ট্রাসিমিনে একের পর এক রোমান বাহিনীকে চূর্ণ করেন আর ২১৬ খ্রিস্টপূর্বে ক্যানির যুদ্ধে দেন রোমের ইতিহাসের ভয়াবহতম পরাজয়। কিন্তু রোমের মনোবল ভাঙেনি, তারা কৌশল বদলে দীর্ঘ যুদ্ধ চালিয়ে যায়। অবশেষে স্কিপিও আফ্রিকানাস উত্তর আফ্রিকায় হ্যানিবলকে পরাজিত করেন আর দ্বিতীয় পিউনিক যুদ্ধ শেষ হয় রোমানদের বিজয়ে। তবুও হাতি নিয়ে আল্পস পার হওয়ার সেই দুঃসাহস আজও ইতিহাসের এক বিস্ময়।
এমন আরও হিস্টোরিক্যাল ভিডিও পেতে Bengal Diaries অফিসিয়ালে সাবস্ক্রাইব করুন।